চট্টগ্রাম আদালতের আইনজীবী অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলার প্রধান আসামি চন্দনকে গ্রেফতার করেছে ভৈরব থানা পুলিশ। পরে আজ সকাল 10:30 চট্টগ্রামের কোতোয়ালি থানার ইন্সপেক্টর রুবেল আরাফাতের নেতৃত্বে একটি টিম ভৈরব থানায় আসলে আসামি চন্দনকে তাদের কাছে হস্তান্তর করেন। হত্যার ঘটনায় নিহতের বাবা জামাল উদ্দিন বাদী হয়ে চট্টগ্রাম কোতোয়ালি থানায় ৩১ জনের নাম উল্লেখসহ অজ্ঞাত ১০ থেকে ১৫ জনকে আসামি করে একটি হত্যা মামলা করে। এই মামলার ১ নম্বর আসামি চন্দন। এর আগে বুধবার রাত 11:30টার দিকে ভৈরব থানার ওসি শাহিনের নেতৃত্বে একদল পুলিশ অভিযান চালিয়ে রেলওয়ে স্টেশন থেকে তাকে গ্রেপ্তার করে। চন্দন চট্টগ্রাম বান্ডিল রোডের সেবক কলোনির মেথরপট্টি এলাকার মৃত ধারের ছেলে। ভৈরব থানা ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ শাহিন মিয়া জানান, গতকাল বুধবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে চন্দনকে রেলওয়ে জংশন এলাকা থেকে আটক করা হয়। পরে কোতোয়ালি থানায় জানানো হলে আজ সকালে ওই থানার ইন্সপেক্টর রুবেল আরাফাতের নেতৃত্বে একটি টিম ভৈরব থানায় আসলে আসামি চন্দনকে তাদের কাছে হস্তান্তর করা হয়। Shahinur Rahman, news desk, ABN 24।